কইরাছি, কাবিন টাবিন করে তুই দিছি। এ কি আছে গরো?
তেমন কিছুই নাই, গরম বাজার সদাই নাই, কিচ্ছু নাই, কিতা করবাম, রান্না বাড়ার কিছু নাই।
কেডা রে দেখতে?
কেলা আইছি?
বন্ধু।
কোন বন্ধু হইছ?
তোমার বন্ধু আইছে রানা ভাই।
আরে
রানা ভাই?
হ।
হ্যাঁ বন্ধু, কি খবর?
বন্ধু বালাই, তোমার কি অবস্থা? বন্ধু কই?
বন্ধু ইন্দে ইন্দে এটা কি ভাবি নাকি?
ও হ হ, জানো না বের তো করছি।
আরে কি বুঝলাম না, তোমার এই শখটা কিভাবে গেল? অত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে আমার জানা জানাইলি না তুমি।
নাম্বার আছিস না বন্ধু?
আরে ভাই, এই অ্যাক্সিডেন্টের সময় চোখ নষ্ট হয়ে গেছে তো, আমি তো আর আগে তো জানছিলাম না, তো বিয়ে তো আগে থেকে ঠিক হয়েছে, পরে তো আর বিয়া ঘুরাইও দেখেন।
হ্যাঁ
আর ঠিক আছে, আল্লাহ আমার কপালে যা রাখে তাই হয়েছে, এটা লাগি পরে বিয়া টিয়া হয়ে গেছে।
ও বন্ধু, ও বন্ধুর লাগে কিছু নাস্তা মাস্তা দেওয়া, খিদা লাগছে বলি, কই তুমি?
ভাবি,
এই যে আমি আছি, আমি আছি।
আচ্ছা, তোর বন্ধুর লাগে নাস্তা মাস্তা দেওয়া,
ভাবি ভাবি ভালো
আচ্ছা ঠিক আছে।
আমি বইছি বন্ধুর লাগে গপ করি।
আছেন ভাবি?
ও ভালোই আছে।
আমি আপনার মোবাইলে অনেক কথা শুনছি আপনার, বুঝছো?
বন্ধু ব্যবসা কি খবর তোমার? বন্ধু গেছে গা নাকি? বন্ধু ব্যবসার কি খবর?
বন্ধু ভালাই তো ভালাই।
ব্যবসা ও অন তো আমি দেখতারি না, না তোমার ব্যবসা এনকে দেখলাম, ও কি ব্যবসা।
আরে আমার তো অনেক ধরনের ব্যবসা, বুঝছো কি কইছি?
ও বুঝো না, অ্যাক্সিডেন্টটা কইরা যা ঝামেলা পড়ছি অন সত্যি।
আরে বন্ধু কইও না, আর যে কি যে জ্বালা, একটা জিনিসের আশায় আইলে আবার একটা জিনিস পাই না।
ও এত বালাই।
আচ্ছা বন্ধু, তোমার খবর কি এটা কও।
আমার কি খবর? দুনিয়া তো আমি কিছু দেখি না, তাহলে কি কইয়াম? কিছু কেউ কিছু করেই নাকি না, এটা আমি কি দেখি? তখন তো আমি চোখ বন্ধ হয়ে গেছে, আগে তো দেখতাম অনেক কিছু করতাম।
আচ্ছা আরে যে আরে বন্ধু, তোমার বউ তো ইয়েতে গেছে, কিছু নাস্তা লেগে গেছে, বুঝছো?
ও হ
অহন চিন্তা করতেছে কি, যেমন হ্যাঁ যে এত নাই আমি করি। আচ্ছা এই সুন্দর বোটার করতে পাইছো তুমি?
বন্ধু, বিয়ার আগে তো আমি অনেক ভালো আসলাম না, দেখে পছন্দ হয়েছে, তার বাপ মার ঘরে রাজি হয়েছি, কিন্তু অন্ত সবকিছু ঠিকঠাক করে আছি, কাবিন টাবিন করে তুই দিছি, অন এটার লেগে বিয়া হয়েছে, বুঝছো বন্ধু?
হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমি মানে একটু মোবাইল টিপতেছিলাম তো, এটা লাগে একটু মানে একটু সমস্যা হইতাছে।
এটা ও
আর তোমার বন্ধুরে নাস্তা আমি কিতা দিতাম, কি বানাম, কিছু তো হাই না রান্না করো।
নুডলস আছে না, ডিম দিয়ে বানায় দিলাও।
ভাবি কিছু লাগতো না ভাবি?
আচ্ছা ঠিক আছে, দেখি আইতাছি।
আচ্ছা তাড়াতাড়ি লই আও।
বন্ধু শান্তি পাইলাম,
ও কি দিছে তোমার একাই শান্তি আছো?
মানে খাইছে না না, মানে তোমার তোমার অনেকদিন পরে দেখছি তো আমার একটু শান্তি লাগতেছে।
ও
ভাবি আইসো না?
হ,
কি আনছো নাস্তা?
আচ্ছা ভাবি শুনুন,
পানি টানি দেও না এলে নাস্তা মাস্তা।
এটা কিছু আনছে না তো ভাবি বলে
আরে আনছি না, ও নুডলস বয় তুই চুলার মধ্যে।
ও
বন্ধু, তাহলে আমি একটু ওই যে মোবাইল ওটা রিচার্জ করে আই. হ্যাঁ বন্ধু, আমি আয়াম খুশি তো বন্ধু, তুমি তাও আমি আইতাছি।
আচ্ছা আচ্ছা তাই হবে। আচ্ছা আচ্ছা,
ভাবি আই. হ্যাঁ ভাবি
আচ্ছা ঠিক আছে।
তাই হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
কিছুই নাই গড্ডাত, কি খাইবো?